6 মাস পূর্বে আপনার দুনিয়ার বুক থেকে তিনি ইন্তেকাল করে গেছেন। নবী বাপের দিক থেকে বাবা বাপ হারা হয়ে এলেন। 6 মাস পূর্বে তিনার আব্বাজান দুনিয়ার বুক থেকে তিনি বিদায় গ্রহণ করেছেন। দয়ার নবী আমার মক্কার বুকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে নবী পাকের আগমন হবে। আর আগমনের প্রাককালে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওগো জিবরাইল, আমার তরফ থেকে তিনখানা তুমি ঝান্ডা নিয়ে যাও, একখানা ঝান্ডা আমার কাবা শরীফের ওপরে তুমি লাগিয়ে দিবি। ইসলামের ঝান্ডা, একখানা ঝান্ডা কাবা শরীফের ওপরে লাগিয়ে দিবে, আরো একখানা ঝান্ডা হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুবহানাল্লাহ ঘরের ছাদে তুমি লাগিয়ে দেবে। দুইখানা ঝান্ডা হলো, আর একখানা ঝান্ডা নিয়ে যাবে। ওই ঝান্ডাখানা সোনার মদিনায়, নূরের মদিনায়, নবী পাকের রওজা যে জায়গায়, ওই জায়গায় আরো একখানা ঝান্ডা তুমি লাগিয়ে এসো। জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর হুকুম মোতাবেক তিন জায়গায় তিনখানা ঝান্ডা বাবা লাগানো হলো। ওই ঝান্ডাতে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই ঝান্ডা সুবহানাল্লাহ তলায়, ওই ঝান্ডার নিচে আল্লাহর রহমতের ফেরেশতা সকলেই যেন হযরত মা আমিনার ঘরকে তারা বাবা জিয়ারত করতে আসেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ওগো ফেরেশতারা, তোমরা সকলে চলে যাও মক্কার জমিনে, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর তোমরা জিয়ারত করে এসো। শুধু তাই নয়, পূর্ণিমার রাতে আসমানের সুবহানাল্লাহ দিকে একবার তাকালে চাঁদ যেন খুব সুন্দর যেমন দেখা যায়, আকাশ পরিষ্কার দেখা যায়, তারকাগুলি সুবহানাল্লাহ মিটি মিটি হাসে। কিন্তু ফারিস্তারা আল্লাহর নূরের সুবহানাল্লাহ তৈরি, তারা সর্ব অবস্থায় তারকার মতো মা আমিনার ঘরের ছাদের ওপরে তারা সব অবস্থায় তারা ঘোরাঘুরি করে।
আমার ছেলেটা ওই গজলটাই পড়ছিল বুঝলেন। হ্যাঁ, আসুন তার বিপরীতটা আমি পড়ছি। লেখক আচ্ছা, মাইক ভালা একটু কই গো? মাইক ভাই, মাইকওয়ালা ভাই, আপনি একটু স্টেজে আসুন। তাই লেখক লিখেছেন, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আর লজ্জাতে চাঁদ লুকাই যেন দেখে নূরের নাজারা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। নবী নূরের দোলায় দোলে আর তৌহিদ বাতি জ্বলে। জোরে একবার সুবহানাল্লাহ দেন। নবী নূরের দোলায় দোলে আর তৌহিদ বাতি জ্বলে। হাবিবে খোদা এসেছেন মা আমিনার কোলে। নূরে মুজাসসাম, নূরে মুজাসসাম, রহমত আলম, এলো আব্দুল্লাহর দোলারা। ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। নবী পাকের বাবা আগমন হবে। জননী হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী হারা অবস্থায় একা একে তিনি জীবন যাপন করেন। দয়ার নবী এক মাসের যখন মা আমিনার পেটে, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে কলসি নিয়ে আপনার কুয়াতে বাবা তিনি পানি আনতে যাচ্ছেন। ইতিপূর্বে আল্লাহর পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাম মা আমিনার সামনে এসে বাবা দাঁড়িয়ে গেলেন।
মা আমিনাকে সালাম দিলেন, ও আমিনা, আমার সালাম তুমি গ্রহণ করো, আল্লাহর সালাম তুমি গ্রহণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা ভয় পেয়ে গেলেন। মা আমিনা জীবনের তরে ওই মানুষ তিনি চোখে দেখেননি, এত সুন্দর মানুষ, এত নুরানি চেহারা। মা আমিনাকে নিজেই থেকে সালাম দিলেন। হযরত আদম পয়গম্বর বলতে আছেন, ওরে আমার জননী আমিনা, ভয় সুবহানাল্লাহ তুমি পেও না। হযরতে মা আমিনা বলতে আছেন, আপনি কে আছেন? বলে আমি আদম পয়গম্বর আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আপনি এখানে কেন? বলে আমিনা, তোমাকে খোঁজ খবর দিতে এসেছি, তোমাকে সুবহানাল্লাহ আল্লাহর তরফ থেকে সালাম দিতে এসেছি। হযরতে মা আমিনা বলেন, কোন বিষয়ে আমাকে সালাম দিতে এসেছেন? ও আমিনা, তোমাকে এই কারণে সালাম দিতে এসেছি, তার কারণ তোমার পেটে ইমামুল আম্বিয়া শাফিউল মুজনাবিন রহমাতাল লিল আলামিন বিশ্ব নবীর আগমন হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক মাসের তুমি মা হতে চলেছ, আল্লাহর তরফ থেকে আমি আদম পয়গম্বর এলাম। পরের মাসে সুবহানাল্লাহ আরো একজন নবী আসবেন, তিনার নাম সুবহানাল্লাহ হযরত শীস আলাইহিস সালাম। 3 মাসে আরো একজন নবী আসবেন, তিনার নাম হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, 4 মাসে আরো একজন নবী আসবেন, তিনার নাম হযরত মুসা আলাইহিস সালাম। আপনার পঞ্চম মাসে আরো একজন নবী আসবেন, তিনার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এমনি এমনি করে আমিনা গো, 12 মাসে 12 জন নবীর তুমি দেখা পাবে। জোরে বলেন, একবার মোহাব্বতে বলেন, 12 জন নবীর দেখা তুমি পাবে। ও আমিনা, সকলে আমার মতো করে তোমার সাথে কথা বলবে, সালাম দিবে। ও আমিনা, বড় ভাগ্যবান তুমি আছো, তার কারণ জগতের যত নারী আছে সমস্ত নারীর মধ্যে তুমি একটা নারী, তোমার পেটের মধ্যে এসেছেন কুল কায়নাতের নবী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও আমার মায়েরা গো, আপনারা ভাগ্যবান সুবহানাল্লাহ, আপনাদের মতো মায়ের পেটে সুবহানাল্লাহ আল্লাহর নবীগণ দুনিয়াতে এসেছেন, আপনারা কত বড় ভাগ্যবান। আপনাদের পেটে হুজুর গৌসুল আজমের মতো সুবহানাল্লাহ আল্লাহর বিখ্যাত ওলি এসেছেন, আপনাদের পেট থেকে সাহাবায়ে রাসূলদের আগমন হয়েছে, আপনাদের পেট থেকে ওলামায়ে দ্বীনের জন্ম হয়েছে, আপনাদের পেট থেকে সুবহানাল্লাহ আপনার কোরআনের হাফিজের আপনার আগমন হয়েছে। ও আমার মায়েরা, আপনাদের শান মান কোন জায়গাতে কম নয়। আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাদের শান, আপনাদের মানকে এত উঁচু করেছেন, এত উঁচু করেছেন, কেবল যদি আপনারা সুবহানাল্লাহ নামাজি হয়ে যান, যদি আপনারা কোরআনের সাথে সম্পর্ক রাখেন, দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করে আপনার সংসার জীবন থেকে শুরু করে আপনার মউত পর্যন্ত যদি আপনি ধারাবাহিকভাবে ইসলামের পথে যদি আপনি চলতে পারেন, আপনাকে কথা দেওয়া হয়েছে। তার কারণ নবীকে জান্নাতের সুবহানাল্লাহ আপনার হাকিম বলা হয়েছে। মা খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের সাইয়্যিদাতুন নিসা বলা হয়েছে।
সুবহানাল্লাহ,
নবী যেমন তিনার উম্মতকে না হলে জান্নাতে যাবেন না, অনুরূপ মা খাতুনে জান্নাত ওয়াদা করেছেন, আপনাদের মতো মাকে না হলে তিনিও জান্নাতে যাবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, বুঝা গেল মায়েদের পাওয়ার কোন জায়গাতে কম নয়। যদি তারা সুবহানাল্লাহ একটুকু ভালোভাবে জীবন যাপন করে, তারা যদি একটুকু সুবহানাল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যায়, তারা যদি আপনার নেককারিনী হয়ে যায়, তাদের ঝোলাতে, তাদের ঝুলিতে, তাদের আমল নামাতে যদি সুবহানাল্লাহ আপনার কিছু নেকি থেকে যায়, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা খাতুনে জান্নাতের দলে আপনাদের শাফাআত হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাতের দলে আপনাদের শাফাআত হবে। বেরাদার, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো বিষয় নাই। আসুন হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর মুজিজা আপনি দেখুন, নবী পাকের পাওয়ার কি আছে আপনি একবার দেখুন। মা আমিনা যখন কলসি নিয়ে আপনার কুয়াতে যখন পানি আনতে যেতেন, ইন্দারাতে যখন পানি আনতে যেতেন, বেরাদার তো আপনার আল্লাহর হুকুমে কুয়ার পানি ওই নিচে থেকে বলেন কিনারা বরাবর হয়ে যেত। আল্লাহর হুকুমে কুয়ার পানি আপনার এত নিচে, 100 ফুট নিচে, 80 ফুট নিচে, রশি ধরে ধরে বলেন হ্যাঁ ওই পানি উঠাতে হতো। এখন তো সুইচ টিপলে পানি। আর ব্রাদার নিজের চোখে দেখা বলেন বীরে রুহা এবং বীরে সাফা দুটা কুয়া আছে বলেন, ওই কুয়া এত গভীর, এত গভীর পানি দেখা যায় না, অথচ সেই কুয়াতে রশি ধরে পানি তুলে বলেন সাহাবারা আপনার ওযু করেছেন এবং নামাজ পড়েছেন, ওই পানি তিনারা পান করেছেন। সম্মানীয় হাজিরিন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়ার নবীকে পেটে করে নিয়ে কুয়ার পাড়ে যখন তিনি পানি আনতে যেতেন, দুই সাইডে বাবা পাহাড়, ছোট ছোট পাথরগুলি মা আমিনাকে সালাম জানাতো। পাথরের জবান খুলে যেত, মা আমিনাকে তারা ফুলের তোড়া দিত। মা আমিনাকে বলতো, আমিনা গো, তোমার পায়ের স্পর্শ পেয়ে আমরা পাথর পর্যন্ত ধন্য হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুয়ার কাছে যখন যেতেন, সুবহানাল্লাহ, দেখতেন অন্য মহিলারা রশি টেনে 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 তিনারা পানি উঠাচ্ছেন, আর যেমনই মা আমিনা কুয়ার পার্শ্বে তিনি চলে যেতেন, আল্লাহর হুকুমে আপনার কুয়ার পানি সুবহানাল্লাহ কিনারা বরাবর হয়ে যেত। মা আমিনা কলসি রেখে দিত, ওই কুয়ার পানি যেন বাবা মা আমিনার কলসিতে চলে যেত। আবার যেমন কুয়ার পাশ থেকে তিনি চলে আসতেন, আবার পানি বাবা নিচের তলায় বাবা চলে যেত। মক্কার মহিলারা ভাবলো, আমরা তখন পানি আনতে যাব যখন আমিনা পানি আনতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম অবস্থা আপনার করতে আরম্ভ করলো। মা আমিনা যখন যেতেন তিনি কলসির পানি ভরে নিতেন, বাকি মক্কার মহিলারা সঙ্গে সঙ্গে চলে যেত। সকলে বলতো, আমিনা গো, খবরদার খবরদার চলে যেও না, তার কারণ যদি তুমি চলে যাও তোমার কারণে সুবহানাল্লাহ এই কুয়ার পানি নিচে চলে যাবে, আমাদেরকে বড় কষ্ট করে রশি ধরে পানি উঠাতে হবে। ও আমিনা, এত বড় কষ্ট করতে পারবো না, জানি না তুমি কত বড় ভাগ্যবতী মহিলা, আমরা রশি টেনে পানি পাই না, আর তুমি কুয়ার পাশে এলে পরে তোমার পানি সুবহানাল্লাহ কিনারা বরাবর হয়ে যায়। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমিনা চলে যেও না, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, তোমার কলসিটাতে আমরা পানি ভরেও দিব, আবার এই কলসি যেন তোমার ঘরে আমরা রেখেও আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার কলসিতে আমরা পানি ভরেও দিব, আবার এই পানিটাকে তোমাকে বহে নিয়ে যেতে হবে না, আমরা তোমার বাড়িতে রেখে আসবো। ও ব্রাদার, মা আমিনা বলতে আছেন, এই পাওয়ার আমার নয়, এই পাওয়ার হলো আমার পেটের মধ্যে যেটা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ক্ষমতা আমার নয়, এ ক্ষমতা হলো আমার পেটের মধ্যে যিনি আছেন তিনার হলো এই পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার আসুন, আপনাকে হ্যাঁ খুব ছোট ছোট করে দুটি কথা বলি। সেই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসব বেদনা উঠেছে।
তিনার শ্বশুর মশাই আব্দুল মুত্তালিবকে বলতে আছেন, আব্বা জান, আমার নাম আমিনা, বাবার বাড়ি সোনার মদিনা। যেই দিন আব্দুল্লাহর হাত ধরে মক্কায় এসেছি, সেই দিন থেকে আর আমি মদিনায় যাই না। জিনার সুবহানাল্লাহ হাত ধরে মক্কায় চলে এসেছি, সেই স্বামী আমাকে রেখে 6 মাস পূর্বে দুনিয়া থেকে চলে গেছেন। ওই মা জানে যার জীবন যৌবন দুটি আছে, স্বামী দুনিয়া থেকে চলে গেছে, স্বামীর বেদনা একমাত্র ওই মা জানবে, ওই বাচ্চা জানবে বাবা যার বাপ দুনিয়া থেকে চলে গেছে। ওই স্বামী জানবে যার স্ত্রী দুনিয়া থেকে চলে গেছে। এই সমস্ত বেদনাদায়ক মানুষগুলি তাদের বেদনা বুঝবে। মা আমিনা বলতে আছে, আব্বা জান, যেই মানুষটার হাত ধরে আমি মক্কায় এসেছি, আজকে সেই মানুষটাই তো আমাকে রেখে চলে গেছে। ওগো আব্বা জান, মনের ভিতরে বড় আশা আকাঙ্ক্ষা রেখেছি, আমার পেটের মধ্যে একজন মহামানবের আগমন হবে। আপনি তাড়াতাড়ি মক্কার গলিতে গলিতে যান, আপনার বংশের কিছু মহিলাকে ডেকে আনুন, আমার প্রসব ঘরে, আমার আতুর ঘরে কয়েকজন মহিলা লাগবে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো সুবহানাল্লাহ নিজের খানদানে, নিজের কওমে, নিজের বংশের ঘরে ঘরে চলে গেলেন। সকলকে বলতে আছেন, ওরে আমার মা বোনেরা, খালারা রে, তোরা তাড়াতাড়ি আয়, আমার আমিনা সুবহানাল্লাহ মা হতে চলেছে। কিন্তু মক্কার মহিলারা বলল, না গো না, ওগো আব্দুল মুত্তালিব, তোমার সব কথা শুনবো, এই কথাটা শুনবো না। বলে কোন কথা? বলে আমরা আমিনার ঘরে যাব না, আমরা আমিনার কোন সুবহানাল্লাহ সহচর্যে আমরা লাগবো না, আমরা আমিনাকে কোন রকম সাপোর্ট করতে পারবো না। আব্দুল মুত্তালিব বললেন, কেন? বলে কেন মানে তোমাকে বলা হবে না। আব্দুল মুত্তালিব বাবা হতাশ হয়ে গেলেন। আল্লাহর পবিত্র কাবা, কাবা শরীফের দেওয়াল ধরে তিনি দাঁড়িয়ে রয়েছেন। আর কার বাড়ি যাবেন, কোন ঘরে যাবেন, কাকে বাবা ডাকবেন? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আব্দুল মুত্তালিব, চিন্তা করো না, চিন্তা করো না। তার কারণ যেই নবীকে আমি ধুলির ধরাতে বিশ্ব ব্রহ্মাণ্ডে, বিশ্ব কায়নাতের মাঝে আমি পাঠাবো, সেই হাবিবের কারণে জান্নাত থেকে সুবহানাল্লাহ চারজন মহিলাকে পাঠাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো মহিলা লাগবে না ব্রাদার, জান্নাত থেকে চার চারজন মহিলাকে বাবা পাঠানো হবে। একজন হলেন হযরতে মা হাজেরা, আর একজন হলো হযরতে মা মারিয়াম, আর একজন হলেন হযরতে মা হাওয়া আলাইহিস সালাম, আরো একজন হলেন হযরতে মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জান্নাত থেকে চারজন মহিলাকে বাবা পাঠানো হলো, ইনারা হলেন সুবহানাল্লাহ জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন, মা হাজেরা কোন নবীর বিবি জানা আছে? হযরত মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন নবীর তিনি বিবি ছিলেন জানা আছে? আছে? যে দেখুন আমার বাপজি বলছেন জানা আছে। হযরত মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। বুঝতে পারলেন? মায়েরা মনে রাখবেন কথাগুলি, কাজে লাগবে একদিন। হযরতে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় পরীক্ষা দিয়েছেন। হযরতে ইব্রাহিম নবীর তিনি স্ত্রী, একজন নবীর তিনি মা, একজন নবীর বিবি আর আরো একজন নবীর মা। তিনার নাম হযরতে ইসমাইল আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ইসমাইলের কারণে জমজম কূপের আবিষ্কার হয়েছে। সুবহানাল্লাহ দিবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, যে ইসমাইলের কারণে জমজম কূপ, আজকে যে জমজমের পানি হাজিরা নিয়ে আসে হজ করতে, হজ করে, আর বাকি গ্রামের মানুষকে বলেন খুব খাওয়ায় আর খেজুর খাওয়ায়, ওই জমজম আপনার আবিষ্কার হয়েছে হযরতে ইসমাইল আলাইহিস সালামের পায়ের গুড্ডার আঘাতে। আর হযরতে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পানির জন্য সাফা থেকে মারওয়া তিনি সাতবার সাই করেছেন, দৌড়াদৌড়ি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাফা মারওয়া হ্যাঁ 1 মাইল দৌড়াদৌড়ি বুঝলেন। সাফা আর মারওয়া হলো 1 মাইল দূরাদূরি। ওই মাথাতে হলো আপনার মারওয়া আর এই মাথাতে হলো সাফা। আপনার মসজিদ যেখানে আছে এই জায়গাতে হলো পবিত্র কাবা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনাকে নকশাতে বুঝিয়ে দিচ্ছি আমি, বললেন এই জায়গাতে হলো আপনার সাফা, ওই জায়গাতে হলো মারওয়া। আপনাদের মসজিদ যেই জায়গায়, এই জায়গাতে হলো মসজিদুল হারাম, আল্লাহর কাবা। আল্লাহ যদি কোনোদিন নিয়ে যায় পৌঁছে যান ইনশাআল্লাহ, আমার নকশাতে আপনারা বুঝে নেবেন। এই আপনার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। হযরতে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাতবার তিনি দৌড়াদৌড়ি করেছেন। আর যেই জায়গাতে আপনার জমজম কূপের আবিষ্কার হয়েছে ওই জায়গাতে হযরত ইসমাইল আলাইহিস সালামকে আপনার তিনার মা আপনার শুয়ে রেখেছিলেন। বাচ্চা ছেলে আপনার সুবহানাল্লাহ 6 থেকে 7 মাস বয়সের ছেলে, পানির কারণে তিনি চিৎকার করেন, কান্না করেন, থামতে পারেন না। তিনার গুড্ডার আঘাতে আল্লাহর হুকুমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার সুবহানাল্লাহ জমিন, আজকে তুমি ভাগ হয়ে যাও, এমন একটা নিশানা তৈরি করব। ওই নিশানা ইসমাইল সালামের জামানা থেকে কিয়ামতের সকাল পর্যন্ত এই কূপের পানি ফুরাবে না। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জি, এই কূপের পানি হ্যাঁ ফুরাবে না বললেন ব্রাদার। কিন্তু টাটকা পানি, ওখানে যদি টাটকা পানি যখন পান করবেন তার স্বাদ আলাদা, আর ওই পানি যখন নিজের নিজের দেশে ফিরিয়ে আনবে তার স্বাদ আলাদা হয়ে যায়। হ্যাঁ, খাবেন তো আপনি লিটারের লিটার পানি খান, খাবেন শেষ, খাবে শেষ। তো যদি জমজমের পানির যদি এত যদি মর্তবা হয়, আপনার আমার আকা হাবিবে মুস্তাফা নাইবে পরওয়ারদিগার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর পাওয়ার কত হবে একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আসুন, সময় যদি আমি পাই আপনাকে আরেকটা মজাদার কথা শোনাবো বললেন। আসুন, কি বলতেছিলাম, তো মা আমিনার ঘরে বিশ্ব নবীর যখন আগমন হচ্ছে, তো আল্লাহর তরফ থেকে বলেন চারজন মহিলাকে পাঠানো হলো। নামগুলো বললাম আমি তো নাকি? প্রথম নম্বরে হযরতে মা হাজেরা, দ্বিতীয় নম্বরে হযরতে মা হাওয়া, তৃতীয় নম্বরে হযরতে মা রহিমা, আর চতুর্থ নম্বরে সুবহানাল্লাহ হযরতে মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। ইনারা বহুদিন পূর্বে, হাজার হাজার বছর পূর্বে দুনিয়ার বুক থেকে তিনারা ইন্তেকাল করে পর্দা নিয়েছেন, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তিনাদেরকে সংরক্ষণ করে রেখেছেন। আজকে বিশ্ব নবীর সম্মানের কারণে, তাজিমের কারণে আবার জান্নাত থেকে তিনাদেরকে দুনিয়ার বুকে পাঠানো হয়েছে। জোরে বলবেন না, একবার মহব্বত বলবেন না।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
আপনি, হ্যাঁ, আপনি ফিরে আসবেন না, আমি ফিরে আসবো না, কিন্তু আল্লাহর হুকুমে আপনার অলৌকিক ভাবে এই চারজন মহিলাকে দুনিয়াতে পাঠানো হয়েছে হযরত মা আমিনার ঘর। তাই লেখক বলতে যাচ্ছেন, জান্নাত হতে এসেছেন, আরশ হতে এনেছেন জান্নাতের ওই মনি, আর চমকে গেল দেখে চেহারায় নোরানি। মা মা হাজেরা এলো এলো মা হাজেরা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এসেছে সুবহানাল্লাহ, ধড়পিড়া 500 টাকা, সুবহানাল্লাহ 1000 টাকা।
সুবহানাল্লাহ,
খরচ শেষ।
ওরে সুবহানাল্লাহ, নামই তো ফরজ বুঝলেন। হ্যাঁ, নাম ফরজ, এই নামের একটা তাৎপর্য আছে বললেন। ফরজ শেখ বলেন নিজের বাবা মায়ের নামে 1000 টাকা দিয়েছে। আমিন ও আমিন আল্লাহ, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো তুমি রব্বুল আলামিন। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, আল্লাহ তার মনের আশা পুরা করো তুমি রহমান। যাই হোক বাবা, হ্যাঁ ইনশাআল্লাহ মসজিদের উন্নতি কল্পে জলসা। হ্যাঁ, আর চাইবো বা কার কাছে, চাওয়ার মতন রাস্তা আমার নাই বলেন, রাস্তা শেষ হয়ে গেছে। তবে দুটো ওয়াজ শুনুন, আর ভালো লাগলে টুকটুক করে ইনশাআল্লাহ আপনারা মসজিদের জন্য, মাশাআল্লাহ মসজিদ খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে এখান থেকে সরাসরি জান্নাতের বাগান বললেন। ব্রাদার, মসজিদ যত ভালো করবেন মুসল্লিরা তত নামাজ পড়তে আগ্রহ হবে। আর সুবহানাল্লাহ, মসজিদ বলেন আল্লাহর ঘর, মান বানাল্লাহু মসজিদা বানাল্লাহু লাহু বাইতা ফিল জান্নাহ। দুনিয়াতে যদি জান্নাত দেখতে চাও তবে মসজিদকে দেখো, জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন ব্রাদার, যে মসজিদের নেকি নামাজ পড়লে আপনার সর্ব অবস্থাতে বলেন 10 গুণ নেকি আপনি বেশি পাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মসজিদে নামাজ পড়লে 10 গুণ নেকি পাবেন। আর যদি কাবা শরীফে নামাজ পড়েন কত পাবেন নাকি? সরাসরি যদি কাবা শরীফে মানে মসজিদুল হারামে যদি নামাজ পড়েন তো কত নেকি পাবেন জানা আছে? জি জানা নাই। 500 টাকা দিবেন, সবাই শুনবে। জি 500 টাকা থাকে তো দেন, বলেন, আমি জোর করবো না। মাগো, মসজিদুল হারামে নামাজ পড়লে কত নেকি পাওয়া যাবে এটা একটুকু বলে দেবো বললেন। 500 টাকা দেনেওয়ালা আল্লাহর কোন বান্দি এই রাতে যদি শেষের বেলায় থাকে তো একটু হাতটা বাড়াইন ব্রাদার। হ্যাঁ, দুইজন মা মিলেও যদি পারেন তো একটুকু দিয়ে বলেন। আমি বলে দিচ্ছি বলেন, টাকা আপনারা দিবেন কি না দিবেন ওটা আপনাদের ব্যাপার, কিন্তু বলে দিচ্ছি বললেন। মসজিদুল হারামে আপনার যদি এক ওয়াক্তের নামাজ পড়েন, এক ওয়াক্তের, তা এক ওয়াক্তের নামাজ পড়ার কারণে 1 লক্ষ গুণ বেশি নেকি পাওয়া যাবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কত বললাম? 1 লক্ষ, 1 লক্ষ গুণ নেকি আপনি মসজিদুল হারামে নামাজ পড়লে এই নেকি পাবেন। আরেকটা মসজিদ আছে যেখানে নামাজ পড়লে 50,000 গুণ নেকি পাবেন। হ্যাঁ, একখানা কালাম পাকের হাদিয়া মাত্র 300 টাকা যদি দেন ইনশাল্লাহ কথাটা বলে যাব বললেন। আরেকটা মসজিদ আছে, ওইখানে যদি আপনি এক ওয়াক্তের নামাজ পড়েন তো 50,000 গুণ নেকি পাবেন। জি, আরেকটা মসজিদ আছে, সেখানে যদি নামাজ পড়েন ওখানে 25,000 গুণ নেকি পাওয়া যাবে। এই তিনটি অপশন থাকলো, তার মধ্যে একটা বলে দিলাম ফ্রিতে, আর দুটো আছে বলেন, এই দুটা যদি শুনতে চাহেন তো লাগবে পয়সা বললেন। হ্যাঁ, তাতে 100 দেন, 200 দেন, 500 দেন। হুমায়ুন সাহেব কয়?
জেলাপি আসবে না ও? হুমায়ুন সাহেব তিনার বাবার নামে, মায়ের নামে, হ্যাঁ, 2000 টাকা। তো যখন 2000 টাকা দিয়েছে, তো আর 500টা টাকা দিলে বললেন নেকিটা ওনার ভালোই হতো। কিরকম? পাক পাঞ্জাতনের নামে যদি 2500 টাকা দিত বললেন, 500 500 করে, ইনশাআল্লাহ পাক পাঞ্জাতনের যে একটা বলেন দোয়া আছে, পাক পাঞ্জাতনের দোয়া আছে, আমার দয়ার নবী, হ্যাঁ, একখানা চাদরের ভিতরে, হ্যাঁ, নিজেও চলে গেছেন, মাওলা আলীকে নিয়েছেন, খাতুনে জান্নাতকে নিয়েছেন, হাসান হোসাইনকে নিয়েছেন। আল্লাহর নবী দোয়া করে দিয়েছেন। কি দোয়া করেছেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাতি। যারা আমি নবীকে ভালোবাসলো, যারা পাক পাঞ্জাতনকে ভালোবাসলো, প্রকৃত পক্ষে তারা নবীকেই ভালোবাসলো। যারা নবীকে ভালোবাসলো তারা আল্লাহকে ভালোবাসলো। আল্লাহকে যারা ভালোবাসলো তাদের প্রতি জান্নাত সুবহানাল্লাহ দেওয়া আমি নবীর ওপরে ওয়াজিব হয়ে গেল এবং তাদের শাফাআত করা আমার প্রতি ওয়াজিব হয়ে গেল। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদের শাফাআত করা আমি নবীর প্রতি ওয়াজিব হয়ে গেল বলেন। জোহরা বিবি, হ্যাঁ, 500 টাকা, হ্যাঁ, দানের প্রতিশ্রুতি দিয়েছেন। জি জোহরা ব্রাদার আসুন। আর আছে নাকি হুজুর? বলেন, বলেন, আপনি বলে দেন দান করা। আঙ্গুরা বাবা 500 টাকা দিয়েছে। আর মুক্তার 2000 টাকা। মুক্তার শেখ আর আছে? আর নাই। আপনি আবার যান, আপনি যান, ধানটা আপনাকে আবার দিবে বললেন। জি না, এই কাগজটা আপনি হারায়েন না, এই কাগজটাকে পরে লিস্ট করে নেবেন। জি কি হয়েছে?
না না, হ্যাঁ, ফ্যান চালাচ্ছে।
জি দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা।
মাওলানা।